তোকে যখন আদর করেছে এই টমাটোর ভিতরে কি চাপ দিয়েছিল?
এটা
সত্য কথা বলবি।
এটা কেমন কথা কোন, সাপ না দিলে কি কোনো কিছু হয়? তোমার যে কইলাম যে ভিতরে ফালায় না, ভিতরে ফালায় না, কি যে একটা হয়ে যাবো গা।
এই শালি চুপ কর, ভিতরে ফালাইছি তাই কি হয়েছে? আমার এলাকায় একটা বাবা আছে, বাবার কাছে নিয়ে গেলে পারে তোকে ওয়াশ করে বাচ্চা ডিসমিস করে দেবেনি, ঠিক আছে? এ তাহলে টেনশন কি? হ্যাঁ আসে।
এসব দেখি কিরে সোহেল, আজকাল দেখা যায় তুই বউ থুইয়া শালি নিয়ে ঘুরস, বাবাজার বুঝতাছি না।
হ্যাঁ আরে ভাই, ওর লেখাপড়ার দিক অমনোযোগী, ঠিক আছে? তাই ওই যে আমাদের চিঙ্কু বাবার কাছে নিয়ে যাচ্ছি।
হ
হ, তোর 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 শালি তো আওলা শালের ভাত খায় মনে হয় না?
কে?
এই যে কি সুন্দর ডামের মতো হয়ে গেছে গা।
এই যে চোখ দেবো না, এমনিতে শুকায় গেছে কয়েকদিন ধরা না রে।
হ
হ্যাঁ যা বাবার কাছে, চিঙ্কু বাবার কাছে।
যা, কোন যাবি? কি কি করা লাগে?
আরে ওই যে লেখাপড়া পর অমনোযোগী।
ও আচ্ছা আচ্ছা, আমারও এরকমই অবস্থা হয়েছে। যা।
হ্যাঁ দেখতেছে জাম্বুরা কথা কই শোনে না, এক কথা বারবার করে কোয়া লাগে।
হ
রে হ্যাঁ
বাবা না লাগে ঘুমাইতেছে ভাই।
এ ঘুমাচ্ছে না, বাবার মনে করে আশপাশ দিয়ে দূরের গর্ত আছে, এ দুটা কি করে রে? হ্যাঁ
ভাই ইন্দুর ডাকে না।
হ্যাঁ ও বাবার মুখের মুখে ইন্দু ঢুকছে।
হ হ, ওরে মানে ইন্দুরের কথা করছে না, সুরঙ্গ করছে।
হ্যাঁ
ওই তো
কি রে শক্ত। বাবা বাবা
হ্যাঁ কে রে?
আমরা বাবা
তুই ধ্বংস হয়ে যাবি রে বৎস,
দোহাই দোহাই বাবা, আপনি বাবা আমি তো আপনার উপকার করছি, আপনার মুখের মেনে দূর চলে গেছিল।
বাবাই তোর অভিশাপ দেবে। তুই বাবা ধ্যান ভঙ্গ করছস।
ও তার মানে আপনি শুয়ে শুয়ে ধ্যান করতেছেন। বাবা আমি আপনার পাপী মুরিদ, আপনার কাছে ছুটে আইছি বাবা, দয়া করে এই অভিশাপটা দিয়েন না বাবা। এটা আমার শালি শালি। এই বয় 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 বাবা, প্রণাম কর প্রণাম কর।
ভক্তি দে, ভক্তি দে।
দিলাম ভক্তি বাবা। ও বাবা ভাই, ভক্তি দিছি না কি দিছি আমি তো নিজেও খবর পাই না ভাই।
হ্যাঁ চুপ, একটা কথা কব না, বাবার উপর দিয়ে কথা কলি পারে কিন্তু বাবা বর দোয়া দিয়ে দিবি, পরে কিন্তু ধ্বংস হয়ে যাবো, সাথে আমাকে ধ্বংস করবো না।
শোন বৎস,
এই আগে বয় আগে বয়।
তোর কি সমস্যা আমাকে বল।
একটু বড় একটু। হাই রে, কোন জায়গায় পড়লাম রে? হাই রে, পিছনে তো পড়ে যেতেছি।
বাবা তাহলে রুগীর ঘটনাটা বলি,
ক,
যাহা বলিব সত্য বলিব বাবা।
ভালোভাবে ক।
আমি আমার শালির সঙ্গে, এখন সে গর্ভবতী, আমার একটা ব্যবস্থা করে দেন
ভাই
কোনো রক্ষা নাই, তুই তো জয়লাপুরে সারখার হয়ে যাবি।
বাবা। বাবা এর মধ্যে সব দেবেন না বাবা, আপনি পারেন, আপনি সবই পারেন।
একটা উপায় আছে,
বলেন বাবা কি উপায়?
একটা উপায় আছে। পেটের ভিতরে তো বাচ্চা, এই বাচ্চারে তুই খালাস করবে চাস, ভেজাল মুক্ত।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ, ভেজাল মুক্ত।
তাই তো আমি হাসি তোদের মতোই রোগী ঘর চিকিৎসা করার জন্য।
বাবা আপনি ব্লাউজের দড়ি খোলেন কে?
ভাই
বাবাই যে দিক দিয়ে মন্ত্র দিব, রাস্তা ক্লিয়ার করা লাগবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ক্লিয়ার করেন, আমি তাহলে আপনাকে ডিস্টার্ব করলাম না, আমি ফাঁকে চলে যাই।
যা তুই যা যা।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
ভাই মোবাইলটা লয়ে যাও ভাই। আচ্ছা থাক।
শোন, তোকে যখন আদর করেছে এই টমাটোর ভিতরে কি চাপ দিয়েছিল?
এটা
সত্য কথা বলবি।
এটা কেমন কথা কোন, চাপ না দিলে কি কোনো কিছু হয়?
তোর যখন নিচে যখন অবস্থান নিয়েছিল, এইভাবে দিছে না এইভাবে দিছে নাকি এইভাবে দিছে?
বাবা একটু দূরে বাবা। বাবা যেমনে দেওয়ার হেমনে দিছে বাবা। কথা এটা না, যেটার জন্য আসছি বাবা সেই কাজটা করে দেন।
ইল বাবা মতিঝিল 500 টাকার বান্ডিল দেখেছা দেখেছা? মন্ত্র,
মন্ত্র এবার নাকি?
এবার মন্ত্র শক্ত করে ধরিস, হাতটা ভাই কর।
ও
এখন তোর মনে কর সব ক্লিয়ার। কই রে তুই
সব ক্লিয়ার বাবা, তাহলে আমি উঠে যাই।
বাবা আমি আইছি।
আইস?
হ্যাঁ।
জাম যা ছিল সব ক্লিয়ার করে দিছি, বাচ্চার জীবনও হবো না, জায়গাটারে গোতা দিয়ে নষ্ট করে দিছি, তারে নিয়ে তুই সুন্দরভাবে যাইতে পারস।
ও হ্যাঁ
ও ভাই
হ্যাঁ,
যা চলে যা।
আমি তো হাঁটতাম পারি না গো ভাই,
কে
কার কাছে নিয়ে আইলাম আমারে?
কে বাবা কি তো পুরোটাই দিয়ে দিছিল?
হ ভাই।